Aditi's Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। ধুবুলিয়াতে 19শে জ্যৈষ্ঠ উপলক্ষে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস, আর সেই উপলক্ষে অনেক বড় মেলা এবং প্রচুর বড় অনুষ্ঠান হয়, যেখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে আগমন ঘটে ওখানে। তা সেই মেলায় আমরা বাড়ির কাছেই আছি, আমরা যাব না সেটা কি হয়? তাই আমরাও ঘুরতে চলে গেছি। আর পুরোটা দেখো, খুব ভালো লাগবে। ফাংশন দেখে এবার আমরা আবার বাড়ি ফিরবো। ইন্দ্রাণী সেন শিল্পী এসেছিল, ভীষণ সুন্দর গান করছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। আর এখানে আয়োজন চলছে 19শে জ্যৈষ্ঠ দিন যে প্রসাদ বিতরণ হবে, সেই প্রসাদ বিতরণ উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু সবজি কাটছে, কেউ বা গরম জল বসিয়েও দিয়েছে, ডাল সেদ্ধ করছে, মানে খিচুড়ি ভোগ হবে। পরের দিন 19শে জ্যৈষ্ঠ, আর আমি চলে এসেছিলাম মন্দির প্রাঙ্গণে, সেখানে যজ্ঞ চলছিল। পুরোটা দেখো, খুব ভালো লাগবে।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि हासरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि।
কিসে, গুড়ের শরবত না মিষ্টি?
प्रणमामि सदा शिवम्।
मङ्गलां सबलां शुद्धां
निष्कलां परमाङ्गां विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमाम्यहम्।
গ্রহণ করতে চলে আসলাম। আমাদের পাশেই দেশবন্ধু হাই স্কুল আছে, ওখানেই স্কুলের মধ্যেই প্রসাদের ব্যবস্থা করেছিল। অনেকেই আছে যারা নিচে বসতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু এখানেও সেরকম ব্যবস্থা প্রতি বছর করে। তা আমিও ওখানে প্রসাদ গ্রহণ করতে চলে এসেছিলাম।
খিচুড়ি এবং লাবড়ার তরকারি। খুব ভালো হয়েছে প্রসাদ, আর প্রতি বছরই ভীষণ ভালো হয়। প্রচুর গরম থাকে, কিন্তু গরমেও কিন্তু প্রচুর মানুষ বহু দূর থেকে এই প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু বসে থাকে অধীর আগ্রহে। তা প্রসাদ নেওয়ার পরে বাইরে চলে আসলাম, ওখানেও অনেক মানুষ কিন্তু প্রসাদ গ্রহণ করছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে।